সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জামায়েত ইসলামী এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামায়েত ইসলামী সৎ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিকের মাধ্যমে একটি বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলতে চায়। বাংলাদেশ জামায়েত ইসলামী একটি আত্মনির্ভরশীল জাতি হিসাবে বাংলাদেশ যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই জন্য জামায়াত ইসলামী তার বহুমুখী কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামায়েত ইসলামী একটা মানবিক এবং প্রশান্তির বাংলাদেশ গড়ে তুলতে চায়, যেখানে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্য থাকবে, যেখানে নাগরিক তার অধিকার বুঝিয়ে পাবে, যেখানে মানুষ ন্যায় বিচার পাবে, যেখানে মানুষ কথা বলার সুযোগ পাবে, যেখানে দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের বন্ধু হিসেবে কাজে লাগানো হবে। এই ধরনের একটি নতুন বাংলাদেশ জামায়েত ইসলামী গঠন করতে চায়। জামায়াত ইসলামী বাংলাদেশ এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায় যেখানে বেকার সমস্যার সমাধান করা হবে। কোন সনদপ্রাপ্ত শিক্ষিত যুবক বেকার থাকবে না, যেখানে অশিক্ষিত যুবকদেরকে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে জনশক্তিতে পরিণত করে তাদের হাতে তাদের যোগ্যতার আলোকে উপাদান তুলে দেওয়া হবে, তারা আত্মনির্ভরশীল হবে এবং নিজের পরিবার পরিচালনার পাশাপাশি দেশকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা পালন করবে। কোন উন্নত দেশ হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বেকার কোন উন্নত দেশে থাকতে পারে না। আজকে আমার দেশ বেকার সমস্যা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রিয় ভাইয়ের আমার, দেশকে যদি সামগ্রিকভাবে এগিয়ে নিতে হয় তাহলে বেকার সমস্যার সমাধান করতে হবে। আমরা যে বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, সেই বাংলাদেশে নারীদের অধিকার প্রতিষ্ঠিত হবে, নারীরা তাদের সম্মান পাবে, নারীরা তাদের কাজের পরিবেশ পাবে, নারীদের মান সম্মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলার কেউ থাকবে না ইনশাআল্লাহ। আমরা যে বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, সেই বাংলাদেশে ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা নাগরিক সুবিধা পাবেন।